আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপের একটি অসাধারণ ফিচার যা আপনার ব্যবহারকে আরও সহজ এবং স্মার্ট করবে। এটি এমন একটি ট্রিক যা আপনি হয়তো আগে জানেনই না। চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আপনার আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপটি আছে সেটা আপনার ওপেন করে নেবেন এখান দিয়ে। ওপেন করার পর আপনার এই থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে আপনার সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পরে অ্যাকাউন্ট লেখা আছে ওপরে, এই অ্যাকাউন্টের উপর ট্যাপ করলে এখানে দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন, এটার উপর ট্যাপ করবেন। আপনারা এখান থেকে কমপ্লিট করে নেবেন টু স্টেপ ভেরিফিকেশন। এরপর কী হবে, আপনি যদি অন্য কোনো ডিভাইসে আপনার এই হোয়াটসঅ্যাপটা লগ ইন করতে চান বা আপনার যদি চাচ্ছেন না যে অন্য কেউ আপনার হোয়াটসঅ্যাপ লগ ইন করুক অন্য কোনো ডিভাইসে, তাহলে আপনি এটা কমপ্লিট করে রেখে দেবেন। এতে কী হবে, আপনার কাছে একটা পাসওয়ার্ড আসবে বা আপনার কাছে একটা ওটিপি আসবে, ওর মাধ্যমেই কিন্তু অন্য কোনো ডিভাইসে আপনার এই হোয়াটসঅ্যাপটি, এই অ্যাকাউন্টটি খুলবে। তাছাড়া কিন্তু আপনার পারমিশন ছাড়াই সে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ খুলতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।